নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা বাড়িতে, অফিসে লাকি বাম্বু বা লক্ষ্মী গাছকে রাখি আমাদের মানসিক শান্তি, সুখ সমৃদ্ধির জন্য। আর্থিক সমৃদ্ধি, ভাগ্য ফেরাতে রীতিমতো ম্যাজিক দেখাতে পারে এই ছোট্ট গাছটি। কিন্তু বেশি দিন টিকিয়ে রাখতে পারি না আমরা আমাদের কিছু ভুলের জন্য। বাড়ির কিছু উপাদান সঠিকভাবে সঠিক সময়ে যদি আমরা প্রয়োগ করতে পারি বন্ধু, কোনো দিনই মরবে না আমাদের এই সৌভাগ্যের প্রতীক গাছটি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। লাকি বাম্বুর পরিচর্যা যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, আপনাকে দুটো কথা সর্বপ্রথম বলবে: গাছটাকে ঠান্ডা জায়গায় রাখতে, বায়ু চলাচল করে এমন জায়গায় রাখতে, কিংবা বলবে জলটা পরিবর্তন করে দিতে, যে জলটা আপনি পাত্রে রাখেন। এর বাইরেও কিছু টোটকা, কিছু সহজ পদ্ধতি আমরা যদি অবলম্বন করি, আমাদের বাড়ির লাকি বাম্বুটা কখনোই মরবে না, দীর্ঘ বছর ধরে আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে বন্ধু। লাকি বাম্বুর পুরনো পাতা যদি হলুদ হয়ে যায়, আপনারা চিন্তা করবেন না, ওটা স্বাভাবিক ঘটনা। হলুদ পাতাগুলো কেটে আপনি ফেলে দিন। কিন্তু যদি নতুন পাতা হলুদ হয়ে যায়, চিন্তার অবশ্যই কারণ আছে। অতিরিক্ত লবণ, আয়রনের অভাবে, ম্যাগনেসিয়ামের অভাবে লাকি বাম্বুর পাতা হলুদ হয়ে যায়। অতিরিক্ত লবণের জন্য আপনি যে জলটা গাছে দেন, যে পাত্রে জলটা রাখেন, সেটাই হচ্ছে দায়ী। তাই আপনাকে আরও বা ফিল্টারের জল অবশ্যই ব্যবহার করতে হবে বন্ধু। আসুন ভিডিওটা দেখতে দেখতে অ্যাকোরিয়ামটাও একটু দেখে নিই, মাছগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটু আমাদের জানাতে পারেন বন্ধু। এবার দেখুন, আয়রনের অভাবে আপনার গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। আয়রনের অভাবে যদি আপনার হলুদ হয়ে যায়, বাজারে আয়রনের ডাস্ট পাওয়া যায়, আপনি এক গ্রাম জলের মধ্যে মিশিয়ে দিতে পারেন। তবে আপনি যদি একটা পুরনো পেরেক ওই পাত্রের মধ্যে দিয়ে দেন, কখনোই আপনার আয়রনের অভাবে লাকি বাম্বুর পাতা হলুদ হবে না। তবে সেই পেরেকটা দীর্ঘ সময় ধরে কখনোই কিন্তু আপনি রাখতে পারবেন না বন্ধু। আপনার লাকি বাম্বু গাছটি যদি ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে পাতা হলুদ হয়ে যায়, তাহলে আপনি বাজার থেকে ম্যাগনেসিয়াম সালফেট কিনে এক গ্রাম জলের মধ্যে মিশিয়ে দেবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি মনে করেন না কোনো ঘরোয়া টোটকা আপনি ব্যবহার করবেন, তাহলে বাড়ির যে ডাল ধোয়া জল কিংবা কাবলি ছোলার জল ধোয়া জলটাকে আপনি গাছে দিতে পারেন। আমরা সবাই মনে করি লাকি বাম্বুর হয়তো কোনো খাবারের প্রয়োজন হয় না, এই কথাটা একদম ভুল। তবে সব রকম খাবার আমরা গাছে কখনোই দিতে পারবো না। এমন খাবার লাকি বাম্বুকে আমরা দেব যে খাবারটা গাছকে ছত্রাক মুক্ত করবে এবং সহজপাচ্য হবে। এক লিটার জলের মধ্যে যদি আমরা পাঁচ গ্রাম হলুদ গুঁড়ো হলুদটা মিশিয়ে দিই, দশ এম এল অ্যালোভেরার রস যদি মিশিয়ে সেই জলটার মধ্যে গাছগুলো যদি আমরা কয়েক ঘন্টা রেখে দিই, কিংবা আপনি যে পাত্রে জলটা রেখেছেন সেই পাত্রেও যদি আপনি এই উপাদানগুলো দিয়ে দেন মাসে একবার কিংবা দুবার, তাহলে আপনার গাছ অবশ্যই সুস্থ এবং সতেজ থাকবে। লাকি বাম্বু গাছে ধুলো পড়ে খুব, হয়তো আমরা বাড়িতে রাখি, হয়তো অনেকে ভাবে ধুলো পড়ে না, ধুলো পড়ে, অবশ্যই পড়ে। বায়ুমণ্ডল এখন আমাদের দূষিত, বাইরে ঘরে যাই বলুন না কেন, তাই লাকি বাম্বু গাছকে অবশ্যই আমাদের স্নান করাতে হবে কয়েকদিন অন্তর অন্তর, কিংবা গাছে জল স্প্রে করে দিতে হবে। এতে গাছ সহজে সালোক সংশ্লেষ করতে পারবে, সবুজ এবং সতেজ থাকবে আমাদের গাছ, বহু বছর বেঁচে থাকবে। আমরা আরও কিছু ভুল করে ফেলি বন্ধু, যেটা হলো লাকি বাম্বুর ডালগুলোকে আমরা দেখি না। ওপরের ডালগুলো হয়তো ভালো থাকে, ফিতে দিয়ে যেহেতু বাঁধা থাকে, ভেতরের কিছু ডাল পচে যায় কিংবা নষ্ট হয়ে যায়। এই পচে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া ডালগুলো ধীরে ধীরে পুরো গাছটাকে কিন্তু আমাদের নষ্ট করে দেয়। তাই আমাদের মাঝে মাঝে ফিতেটা অবশ্যই খুলতে হবে, দেখতে হবে ভেতরের ডালগুলো ভালো আছে কিনা। যদি নষ্ট কিংবা খারাপ হয়ে যায় তৎক্ষণাৎ সেই ডালটাকে আমাদের ফেলে দিতে হবে। আমি আগেই বলেছিলাম ভিডিওর শুরুতে জল পরিবর্তন অবশ্যই করতে হবে, কিন্তু আমরা বিলম্ব করি জল পরিবর্তন করার জন্য। জল অবশ্যই সাত দিন অন্তর আপনাকে পরিবর্তন করতে হবে, না হলে আরও একটা সমস্যা হতে পারে, জলে মশার জন্ম হতে পারে। লাকি বাম্বু গাছকে দীর্ঘ সময় ধরে বাঁচিয়ে রাখতে অবশ্যই সাত দিন অন্তর জল পরিবর্তন করে দিন। জল দীর্ঘদিন পরিবর্তন না করলে ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে আপনার গাছটি মারা যেতে পারে।
জল পরিবর্তন করলেই শুধু হবে না, আমরা যে ভেতরে পাথরগুলো দিই সেই পাথরগুলোকে ভালো করে ধুয়ে দেবেন শ্যাম্পু দিয়ে কিংবা সার্ফ দিয়ে, তারপর ভালো করে রোদে শুকিয়ে তারপর পাথরগুলো আপনারা ভেতরে অবশ্যই দেবেন। এবার যে বিষয়টা আমরা বলবো, সূর্যের আলো কতটা প্রয়োজন লাকি বাম্বু গাছের ক্ষেত্রে। এই ভাগ্যবান বাঁশ গাছটি পঁয়ষট্টি থেকে পঁচানব্বই ফারেনহাইট অর্থাৎ আঠেরো থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সহ্য করতে পারে। লাকি বাম্বুর তাপমাত্রা কত প্রয়োজন হয় আমরা যেহেতু জেনে নিলাম, এবার সেই মতো আমরা এদের রাখার জায়গাটা দুই ভাগে ভাগ করে নেব, একটা গ্রীষ্মকাল, একটা শীতকাল। আমরা এখানেই ভুল করে ফেলি, আমরা একে যথাস্থানে রাখি না। আজ একটু গলাটা ভেঙে গেছে বন্ধু, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি গলা ভালো করার কিছু উপায় আপনারা জানেন একটু বলতে পারেন, আমার একটু উপকার হয় একটু। যাই হোক, ভিডিওতে ফিরে আসি। গ্রীষ্মকালে সূর্যের সংস্পর্শে যেন না থাকে আপনি সেই দিকে নজর দেবেন। লাকি বাম্বু গ্রীষ্মকালে ছায়াযুক্ত বায়ু চলাচল করতে পারে এমন জায়গাতেই রাখুন। শীতকালে ঠান্ডার জন্য গাছ মৃতপ্রায় হয়ে যেতে পারে, এমনকি গাছ মারা যেতেও পারে। তাই শীতকালে রোদ লাগে এমন জায়গায় দুই থেকে তিন ঘন্টা রোদ লাগবে এমন স্থানে আপনি রাখতে পারেন, তার অধিক কখনোই রোদ লাগাবেন না। এইভাবে আপনি আপনার অফিসে, বাড়িতে লাকি বাম্বু লাগাতে পারেন বন্ধু। একটা লাকি বাম্বুর ব্রাঞ্চ কিনতে আপনি অনলাইনে কিনুন কিংবা নার্সারি থেকে অনেক টাকা দাম নেয়, সেটা কম বেশি আমরা সবাই জানি। কিভাবে একটা ডাল থেকে আপনি অনেক ব্রাঞ্চ তৈরি করতে পারবেন আমরা পরবর্তীতে ভিডিও দিয়ে অবশ্যই আপনাদের হাতে কলমে শিখিয়ে দেব। এবং ফেংশুই বাস্তুশাস্ত্র মতে কোনখানে লাকি বাম্বু রাখবেন, কিভাবে রাখবেন, তাহলে আপনার ভাগ্য, আপনার পরিবারে সুখ শান্তি ফিরে আসবে, আমরা অবশ্যই পরবর্তী ভিডিও দিয়ে আপনাদের জানিয়ে দেব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে বন্ধু। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।